নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে আর একবার স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন East Bengal অধিনায়ক অমিতাভ চন্দ। অমিতাভ দা, তোমাকে স্বাগত জানাই Spot On News এ। East Bengal এই মুহূর্তে রয়েছে এগারো নম্বর স্থানে। গত ম্যাচে এফসি গোয়ার বিরুদ্ধে সুযোগ পেয়েও কাজে লাগাতে পারেনি, ফলাফল পরাজয়। এরপরে যে কটা ম্যাচ বাকি রয়েছে, এই চব্বিশ তারিখে কেরালা ব্লাস্টার্সের সঙ্গে ঘরের মাঠে মুখোমুখি হবে।
বাজে গোল পেয়ে গেছে।
ঠিক কোন পরিস্থিতিতে East Bengal সুপার সিক্স অনেক কঠিন, তাও সম্মানজনক কোন অবস্থাতে East Bengal শেষ করতে পারে যে কটা ম্যাচ বাকি রয়েছে?
আমার ধারণা জীবন খেলছে ভালো, কিন্তু ডিফেন্সের দোষে গোলগুলো খাচ্ছে, খুব বাজেভাবে গোলগুলো খাচ্ছে, কনসিড করছে। গোলের সুযোগও পেয়েছে, গোলের সুযোগ মিস করেছে। তাতে করে এগারো নম্বর স্টিল থাকবে না আমার ধারণা, মিনিমাম নয় থেকে আটের মধ্যে থাকবে আমার ধারণা। যেই ধারাবাহিকতা যেভাবে খেলছে তাতে করে খুব মিস্টেক না হলে আট থেকে নয়।
আর সুপার সিক্স না হলেও অমিতাভ দা একটু যদি শেষ করে,
খুব বাজে লাগছে আমার, বলতে খুব খারাপ লাগছে। এবং কারণ জীবন সম্বন্ধে জীবন যেহেতু দীর্ঘদিন খেলে এসেছি তো সেই জন্য খুব খারাপ লাগছে।
তোমরা তো যেহেতু ঘরের ছেলে, দীর্ঘদিন খেলেওছো,
কারণ সুপার সিক্স না, যেখানে চ্যাম্পিয়ন রানার্সে হওয়ার কথা সেখানে সুপার সিক্স নিয়ে ভাবতে হচ্ছে। তাই তবুও বলছি যে আট নম্বর, নয় থেকে আট নম্বর থাকার চান্স সম্ভাবনা বেশি।
যে কটা ম্যাচ বাকি রয়েছে যেভাবে East Bengal খেলছে, যদি সুযোগগুলো কাজে লাগাতে পারে।
হোম ম্যাচগুলো অ্যাটলিস্ট জেতা উচিত, হোম ম্যাচগুলো অ্যাটলিস্ট জেতা উচিত।
হুম,
এবারে ম্যাচ আলাদা ব্যাপার, কিন্তু যা খেলার ধরন যা দেখছি সবই ভালো, কারণ ডিফেন্সের দোষে সত্যি যা কি আগের দিনও তাই ওখান থেকে হেড করে গোল করে দিয়ে যাবে, বা এত লম্বা ডিফেন্স এখানে,
হিজাজি হেক্টর যেখানে রয়েছে।
এটা এটা খুব ভাবতে খারাপ লাগছে। ভাবতে খারাপ করে উদাহরণ দিচ্ছেন যে কে তাহলে কি, কিন্তু এরাই কেন পারবে না? তাহলে কিসের ডিফেন্স? বল ফলো করছো তো ম্যাচ দেখছো,
নতুন ফুটবলারকে কেমন দেখলে? সেলিস বলে যে সে উইংয়ে খেললো,
খারাপ না। আর
একটু সময় লাগবে ম্যাচ ফিট হতে, কিন্তু সবাই বলছেন যে যে
এইগুলো প্রথম থেকে এটা আসলে অনেক আগে থেকে করা উচিত। এই টিমটা যেটা হচ্ছে প্রত্যেক বছরে একই হচ্ছে প্রবলেম, তো আগে থেকে হলে আমার মনে হয় টিমটা আরো বেটার হতো।
আগে থেকে আনা
আর যেই প্লেয়ারগুলোকে নিয়ে সব চোট আঘাত দেখতেই পাচ্ছ অতটা ফিট,
বেটার হতো, মানে চোট আঘাতই ডুবিয়ে দিল।
এইটা কেন করছে বা কিসের জন্য হয়তো পাইনি প্লেয়ার। আমি বলতাম সবসময় চাই বেটার নিতে, কেন হচ্ছে না কি সেটা ম্যানেজমেন্ট ভালো
হুম, এই ক্লাবের হাতে যদি দল গঠনের ক্ষমতা থাকতো সেক্ষেত্রে কি ভালো দল হতো? যেহেতু কর্পোরেট হয়ে গেছে, এ হুম
না, ক্লাব পাবে কোত্থেকে? এক একটা প্লেয়ারে এত টাকা স্পন্সর চাও, ক্লাব চাও,
মানে যেহেতু পুরোটাই স্পন্সরের হাতে চলে গেছে, ইনভেস্টার যারা রয়েছে, কর্পোরেট হচ্ছে।
হ্যাঁ কোনো কিচ্ছু কর, যে যত বেশি টাকা দেবে স্পন্সর করবে তত ভালো টিম হবে। কারণ একশো কোটি জায়গায় সেটা কুড়ি কোটি নিশ্চয় হয় বা পঞ্চাশ কোটি হয়েছে, সেই জন্য ভালো টিম হয়েছে Mohun Bagan অনেক বেটার।